পাচ্ছেন এই মুহূর্তে একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে গেছে গাড়ি, পুরো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভিডিওটা উপর থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এখানে আসলে বড় ধরনের একটা দুর্ঘটনার শিকার হয়ে গেছেন। দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন বড় একটা দুর্ঘটনার শিকার হয়ে গেছেন। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন ভিডিওটা আমি উপর থেকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন এখানে চতুর্দিক দিয়ে গাড়ি সব জ্যাম লেগে গেছে। দেখা যায় একদম ভয়াবহ একটা পরিস্থিতির শিকার হয়ে গেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জুম করে। দেখতে পাচ্ছেন এখানে বড় একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে গেছেন। দেখুন আসলে ড্রাইভাররা তো রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকায়।